ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
গঙ্গাসাগর মেলা নিয়ে আজকে নবান্নে রয়েছে উচ্চ পর্যায়ের বৈঠক এবং সেই বৈঠকে পর্যালোচনা করা হবে গঙ্গাসাগর মেলা কিভাবে হবে 2024 সালের। এই বৈঠকে কারা ঠিক থাকবেন, কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে, ষষ্ঠীর থেকে বিস্তারিত জানবো। ষষ্ঠী রয়েছে টেলিফোন লাইনে। ষষ্ঠী,
দেখো, গত 2 বছর করোনা অতিমারি কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরেছে জনজীবন এবং গত 2 বছর সেভাবে কিন্তু গঙ্গাসাগর মেলা সেইভাবে মানুষের ভিড়টা একটা ছিলই, তাদের স্বতঃস্ফূর্ততাই কিন্তু ছিল না গঙ্গাসাগর মেলা। এবং সেই গঙ্গাসাগর মেলায় 2023-এর একেবারে শেষ লগ্নেই মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুদিন সেখানে থাকেন এবং প্রশাসনিক স্তরে আজকে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে রাজ্যের প্রশাসনিক দপ্তর অর্থাৎ নবান্নে, এবং সেখানে যেমন থাকবে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, মুখ্যমন্ত্রী এবং তার পাশাপাশি স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে দমকল বিভাগের আধিকারিকরা প্রত্যেকেই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত থাকবে। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা এই গঙ্গাসাগরে তারা তীর্থস্থানে আসেন এবং শুধু তাই নয়, গঙ্গা পূর্ণ স্নানের জন্যই মূলত গঙ্গাসাগরে আসা এবং সেখানে যাতে পরিবহন ব্যবস্থায় কোনো রকম গাফিলতি না থাকে, মানুষের যে স্বাস্থ্য চিকিৎসা কিভাবে পরিষেবা, সেই পরিষেবা কতটা আরো বেশি করে দেওয়া যেতে পারে। এবং শুধু তাই নয়, Kolkata থেকে যে সমস্ত মানুষ গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবেন তারা কিভাবে যাবেন, কোন রুট ধরে যাবেন, এই যাবতীয় বিষয়গুলো নিয়েই মূলত আজকে মুখ্যমন্ত্রী এই বৈঠক ডেকেছেন। এবং দুপুর 12টার সময় নবান্নের যে সভাঘর রয়েছে সেখানেই মূলত এই বৈঠক করা হবে এবং সেই বৈঠকের পরেই আগামী যে 31শে ডিসেম্বর এই গঙ্গাসাগর মেলায় যে চূড়ান্ত পর্যায়ের কোন কোন ব্যবস্থাপনা করা হবে সে বিষয়গুলো নিয়েই মূলত আলোচনার আজকে মূল কেন্দ্রবিন্দু রয়েছে।
ধন্যবাদ ষষ্ঠী। 12ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে 2024 সালের গঙ্গাসাগর মেলা এবং সেই গঙ্গাসাগর মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আজকে রয়েছে নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে উপস্থিত থাকবেন। বেলা 12টা থেকে শুরু হবে এই বৈঠক।